প্রশ্নটাই একটু চেঞ্জ হয়ে আসতে পারে। কিভাবে দেখেন, প্রমাণ করো দুটি উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট। তো আগেরটার মধ্যে আপনার সসীম সংখ্যক শব্দটা বলে দিয়েছিল, কি বলেছিল? সসীম সংখ্যক, যার কারণে আমরা X one X two X N এভাবে আমরা এন সংখ্যক উত্তল সেটের ছেদ নিয়েছিলাম এবং এইটার নাম দিয়েছিলাম আমরা এক্স সেট, ঠিক আছে? তো এখন যেহেতু সসীম সংখ্যক বলেছে, সরি দুইটি বলেছে, তো আমরা দুইটা সেট নেব। তো এক্স ওয়ান এবং এক্স টু আমরা নিলাম, দেখেন এক্স ওয়ান এবং এক্স টু দুটি উত্তল সেট এবং দুটি উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট, এই জিনিসটা প্রুফ করতে হবে। সো এই দুইটা উত্তল সেটের এই যে ছেদ, এইটা একটা উত্তল সেট প্রুফ করতে হবে। তো এই দেখেন এই এক্স ওয়ান এবং এক্স টু এই দুইটা কিন্তু উত্তল সেট, একটু বোঝার চেষ্টা করি, এই দুইটা হচ্ছে উত্তল সেট, একটু বোঝার চেষ্টা করি। সো মনে করেন এটা হচ্ছে আমাদের একটা সেট যার নাম হচ্ছে এক্স ওয়ান, এখানে আরেকটা সেট আছে যার নাম হচ্ছে এক্স টু, ঠিক আছে? আর এক্স ওয়ান এবং এক্স টু কে যখন আমরা কি করেছি, ছেদ করেছি, তখন তার মধ্যেও দুইটা এলিমেন্ট থাকবে। একেবারে সিম্পল বিষয়। তো এই দুইটাকে যদি আমি ছেদ করাই, দেখেন যদি আমি এইটাকে এরকম করে দিই, মনে করেন এটাকে ছেদ করিয়ে দিলাম, এটা এক্স টু, তাহলে এই যে ছেদ, এই যে জায়গাটা, এই জায়গার মধ্যেও কিন্তু একটা লাইন সেগমেন্ট থাকবে, তার মানে এখানে মিনিমাম দুইটা এলিমেন্ট থাকবে। সো এই দুইটা এলিমেন্ট হচ্ছে আমাদের এক্স ওয়ান আর একটা হচ্ছে এক্স টু, আর এই হচ্ছে আমাদের লাইন সেগমেন্ট, ঠিক আছে? এই হচ্ছে মূল বিষয়। চিত্রটা এক্স্যাক্টলি এরকম। তার মানে এই যে এক্স ওয়ান এক্স টু, এই এক্স ওয়ান এক্স টুটা হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু এর যে ছেদ, অর্থাৎ যে কমন এরিয়া, এর মধ্যে যে লাইন সেগমেন্ট আছে, ওই লাইন সেগমেন্টের দুইটা স্বতন্ত্র বিন্দু, এবং এই এক্স ওয়ান এক্স টু এবং এই এক্স ওয়ান এবং এক্স টু অবশ্যই সমান নয়। এইখানে ভেক্টর চিহ্ন দেওয়া যাবে না, কারণ এগুলো হচ্ছে সরাসরি দুইটা উত্তল সেট, আর এটা হচ্ছে ওই দুইটা উত্তল সেটের ছেদ করার পরে যে কমন এরিয়াটা আমরা পেয়েছি তার যে লাইন সেগমেন্ট আছে, ওই লাইন সেগমেন্টের দুইটা স্বতন্ত্র বিন্দু হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু, ঠিক আছে? এখন আমাদেরকে প্রুফ করতে হবে যে X one intersection X two এটাও একটা উত্তল সেট। তো এই এই জিনিসটা আমরা আমাদের আগের কোয়েশ্চেনের মতো, অর্থাৎ এইটার মতো করে আমরা প্রুফ করতে পারি। সেম জিনিস, জাস্ট দুইটা এখান থেকে শুরু করে করলেই হয়ে যাবে, অথবা এটাকে আমরা একটা বিকল্প পদ্ধতিতেও সমাধান করতে পারি। তো দেখেন দেখেন একটু লক্ষ্য করি আমরা। তো এই যে এক্স ওয়ান এক্স টু, এই এক্স ওয়ান এক্স টুটা কিন্তু এই দুইটা সেটের ছেদের দুইটা বিন্দু, ছেদের দুইটা বিন্দু। তার মানে তার মানে হচ্ছে যে এই এক্স ওয়ান এবং এক্স টু, এই যে এক্স ওয়ান এবং এক্স টু, এই এক্স ওয়ান এবং এক্স টু হচ্ছে এই এক্স ওয়ান এবং এক্স টু এর ছেদের দুইটা বিন্দু। একটু আমি এখানে অঙ্কন করে দেখেন, মনে করেন এই হচ্ছে একটা সেট আর এই হচ্ছে একটা সেট। সো আমি দুইটার নাম দেই, মনে করেন এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান সেট ঠিক আছে? আর এইটার নাম মনে করেন আমাদের এক্স টু সেট। এখন এই দুইটাকে যখন আমরা ছেদ করিয়েছি তখন এখানে এই জায়গাটা আমরা কমন জায়গা পেয়েছি, তো এটা হচ্ছে ছেদ। তো এখানে একটা লাইন সেগমেন্ট থাকবে, এই লাইন সেগমেন্টের দুইটা বিন্দু হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু। এখন লক্ষ্য করেন এই হচ্ছে লাইন সেগমেন্ট, ঠিক আছে? এখন যেহেতু এটা একটা লাইন সেগমেন্ট এবং এই লাইন সেগমেন্টটা এই দুইটা সেটকে ছেদ করার পরে আমি পেয়েছি, তার মানে এই এক্স ওয়ান এক্স টুটা কিন্তু এই এক্স ওয়ান সেটের মধ্যেও আছে, সিম্পল বিষয় না? আবার এই এক্স ওয়ান এক্স টুটা কিন্তু আমাদের এই এক্স টু সেটের মধ্যেও আছে। এই জিনিসটাই জাস্ট এখানে বলেছে যে X one X two X one সেটের মধ্যে আছে, এক্স ওয়ান সেটের মধ্যে আছে, আবার এক্স ওয়ান এক্স টুটা এক্স টু সেটের মধ্যেও আছে। কেননা এই এক্স ওয়ান এবং এক্স টু এই দুইটার যে লাইন সেগমেন্ট, এই লাইন সেগমেন্ট কিন্তু এই দুইটা সেটকে ছেদ করার ফলে আমরা পেয়েছি, তার মানে দুইটার মধ্যে এই এক্স ওয়ান এবং এক্স টু আছে, that's it. Okay, so আমরা এখন আমরা ধরে নিলাম এই যে লাইন সেগমেন্ট, এই লাইন সেগমেন্টটা হচ্ছে এক্স ওয়ানে বিলং করে, ঠিক আছে? মানে এইটা অনুযায়ী আর কি, এইটা অনুযায়ী আমরা বলতে পারি যে lambda X one plus one minus lambda X two belongs to X one, এইটা। আর এইটা অনুযায়ী আমরা বলতে পারি lambda X one plus one minus lambda X two belongs to X two. দুইটার ক্ষেত্রে condition same, zero less than equal lambda less than equal one, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখতে হবে, ল্যামডার মান জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত বুঝতে হবে। ওকে, এখন আমরা এখন দেখেন এই জায়গাটা এবং এই জায়গাটা সেম, ঠিক আছে, সেম। তার মানে এই যে লাইন সেগমেন্ট, এই যে লাইন সেগমেন্ট অর্থাৎ এক্স ওয়ান সেটের যে লাইন সেগমেন্ট, এক্স ওয়ান সেটের যে লাইন সেগমেন্ট এবং এক্স টু সেটের যে লাইন সেগমেন্ট, দুইটা কিন্তু সেম, দুইটা কিন্তু সেম, কারণ এই লাইন সেগমেন্টটা আমরা কিন্তু ওই দুইটা সেটকে ছেদ করে পেয়েছি, ঠিক আছে? যেহেতু দুইটা সেম, তার মানে এই লাইন সেগমেন্টটাই হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু এর ছেদ করার পরের লাইন সেগমেন্ট। একই জিনিস কিন্তু ভাই, দেখেন প্র্যাকটিক্যালি জিনিসটা দেখেন, প্র্যাকটিক্যালি জিনিসটা দেখেন, এই যে এক্স ওয়ান এক্স টু এটা কিন্তু এই এক্স ওয়ান এর লাইন সেগমেন্ট, আবার এই যে এক্স ওয়ান এক্স টু এটা কিন্তু এই এক্স টু এর লাইন সেগমেন্ট। তার মানে এই এক্স ওয়ান এক্স টু কিন্তু এই ছেদেরও লাইন সেগমেন্ট, ঠিক আছে? তো মজার জিনিস দেখেন, এই এক্স ওয়ান এর লাইন সেগমেন্ট এইটা, এক্স টু এর লাইন সেগমেন্ট এইটা, আবার এখানে যে নতুন আর একটা সেট তৈরি হয়েছে এইটার লাইন সেগমেন্টটা কিন্তু এটা, তাই না? তাহলে এই যে সেট, এইটা তো মনে করেন এক্স ওয়ান সেট, এইটা হচ্ছে আমাদের এক্স টু সেট, আর এই সেটটার নাম কি ভাই বলেন তো? এটা হচ্ছে X one intersection X two set, ছেদ করার পরে আমরা পেয়েছি। সো আমরা এখান থেকে বলতে পারি যে কি বলতে পারি, দেখেন আমরা বলতে পারি যে এত belongs to X one intersection S. So আমরা বলতে পারি যে এটা একটা Convex সেট, কারণ এই যে লাইন সেগমেন্টটা যেহেতু ওইটার ভেতরেই আছে, সো এটা একটা Convex সেট। তার মানে দুইটা কনভেক্স সেটের ছেদ একটা Convex সেট হবেই হবে। এখন বিপরীত একটা বিষয় আছে, এটার যে সংযোগ সেটা কনভেক্স হতেও পারে আবার নাও হতে পারে। তো জিনিসটা বোঝার জন্য আমরা কিছু এক্সাম্পল নেব। তো আমরা ধরে নিলাম যে বাস্তব জগতে আমরা দুইটা উপসেট নিলাম, একটা হচ্ছে এ এবং এ এর একটা এলিমেন্ট আছে জিরো এবং বি একটা সেট যার এলিমেন্ট হচ্ছে ওয়ান, এবং এখানে এই যে এ এবং বি দুইটাই কি, দুইটি হচ্ছে উত্তল সেট। এখন দেখেন এ সমান জিরো আর বি সমান হচ্ছে ওয়ান। এখন আমরা বলেছি কি দুইটা উত্তল সেটের সংযোগ, সো আমরা সংযোগ করে নেই, সংযোগ মানে হচ্ছে ইউনিয়ন। যদি সংযোগ করে আমরা পাবো জিরো ওয়ান, সংযোগ করলে আমরা কি পাচ্ছি জিরো ওয়ান। এখন দেখেন সংযোগ করার ফলে আমরা জিরো ওয়ান পেয়েছি, ঠিক আছে, জিরো ওয়ান। এখন এই যে জিরো ওয়ান, এই জিরো ওয়ানকে যদি আমরা আমাদের লাইন সেগমেন্টের সাথে কম্পেয়ার করে যে ওই সংযোগটা, এই যে সংযোগ, এই সংযোগের মধ্যে ওই লাইন সেগমেন্টটা আছে কি না, তো দেখেন লাইন সেগমেন্ট যখনই থাকবে তখনই একটা কন্ডিশন সিদ্ধ করতে হবে। এই যে কন্ডিশনটা অলওয়েজ লাইন লাইন সেগমেন্টটা তখনই অ্যাপ্লিকেবল হবে যখন এই কন্ডিশনটাকে সে সিদ্ধ করবে। তার মানে ল্যামডার মান জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত হতে হবে। সো আমরা একটু সূত্র লিখি, মনে করেন এখানে যে দুইটা বিন্দু আছে, এই দুইটা বিন্দু, প্রথমটা হচ্ছে ইউ এবং পরেরটা হচ্ছে ভি। আপনি অন্য যে কোনো কিছু দিয়ে ধরতে পারেন। তাহলে মনে করেন lambda U plus one minus lambda into V. তো মান বসান ল্যামডা you, তো ইউর মান যদি জিরো বসাই তাহলে zero plus one minus lambda, one minus lambda into V, V সমান কত ওয়ান। আচ্ছা তাহলে দেখেন এখানে এক্সাম্পলটা মানে ইউ সমান জিরো, ভি সমান ওয়ান, এবং এই ইউ এবং ভি কিন্তু তার ছেদের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে, এটা মধ্যে আছে। এখন এইটাকে আমরা কিভাবে দেখাবো দেখেন, তাহলে lambda U plus one minus lambda into V. এখন দেখেন ল্যামডা, এই যে ল্যামডা, এই ল্যামডার মান, এখানে ল্যামডার মান কি ছিল দেখেন, ল্যামডার মান হচ্ছে এরকম zero less than equal lambda less than equal one, তার মানে ল্যামডার মান জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত, জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত। এখন আমি যদি একটা সংখ্যা রেখা চিন্তা করি, মনে করেন এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান। এখন এইটার মধ্যে অনেক বিন্দু আছে, যেমন one by four, one by three, তারপর হচ্ছে ওয়ান বাই টু, তারপরে এরকম আরো অনেক পয়েন্ট আছে, ঠিক আছে? তার মানে এর জিরো এবং ওয়ান এর ভেতরে কোটি কোটি পয়েন্ট আছে, কোটি কোটি পয়েন্ট আছে, এবং সকল পয়েন্টের জন্য এটা কিন্তু সত্য হতে হবে, সকল পয়েন্টের জন্য এটা সত্য হতে হবে। এখন দেখেন যদি আমরা যদি আমরা ল্যামডা সমান হাফ নিই, এই ভেতরে সবগুলো মানে এই পয়েন্ট থেকে শুরু করে মানে জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত সবগুলোই হচ্ছে আমাদের ল্যামডা এর মান। এখন যদি আমি ল্যামডা সমান হাফ নিই তাহলে দেখেন হাফ ইন্টু you, you বলতে কত? জিরো। দেখেন you, you মানে হচ্ছে জিরো, you মানে হচ্ছে zero plus one minus lambda, তাহলে ওয়ান মাইনাস হাফ ইন্টু কত, তাহলে এটা হয়ে গেল জিরো, ওয়ান থেকে হাফ বিয়োগ করলে হাফ। এই হাফটা এই এ ইউনিয়ন বি এর মধ্যে আছে কিনা এই জিনিসটা দেখতে হবে। কারণ হচ্ছে লাইন সেগমেন্ট হতে হলে ওই দুইটা সংযোগ তার মধ্যে থাকতে হবে, তাই না? মানে লাইন সেগমেন্টটা পুরোপুরি কিন্তু সেটের মধ্যে থাকতে হবে। তাহলে আমরা যে লাইন সেগমেন্টটা নিলাম, লাইন সেগমেন্টটা কিন্তু জিরো থেকে ওয়ান পর্যন্ত সকল বিন্দুর জন্য সত্য হতে হবে। কিন্তু দেখেন যখন আমরা ল্যামডা সমান আমরা হাফ নিয়েছি তখন টোটাল মান বের হয়েছে আমাদের হাফ, কিন্তু এই হাফটা কিন্তু এ ইউনিয়ন বি এর মধ্যে নাই। দেখেন দেখেন এ ইউনিয়ন বি এর মান কি ছিল? জিরো ওয়ান জিরো ওয়ান, আর আমরা এ ইউনিয়ন বি এর মান কি পেয়েছি? হাফ। এখন বলেন তো এই জিরো ওয়ান বলতে কি বোঝানো হয়? একটু ক্লিয়ার হতে হবে বিষয়টা, একটু ক্লিয়ার হতে হবে ভাই। লক্ষ্য করেন আগে এই জিনিসটা একটু বুঝি। জিরো ওয়ান এইটার মানে হচ্ছে এইটার দুইটি বিন্দু এবং এগুলো হচ্ছে নির্দিষ্ট, মানে হচ্ছে এ ইউনিয়ন বি সেকেন্ড ব্র্যাকেটের ভেতর যতগুলো বিন্দু থাকবে এগুলো নির্দিষ্ট বোঝায়। অর্থাৎ এ ইউনিয়ন বি এর দুইটা এবং শুধু দুইটাই বিন্দু আছে বা দুইটাই এলিমেন্ট আছে, সেটা হচ্ছে জিরো এবং ওয়ান। আবার বলছি এ ইউনিয়ন বি সমান হচ্ছে zero one, that means A union B এর দুইটা এবং দুইটাই এলিমেন্ট আছে, এর বেশিও নাই এর থেকে কমও নাই। কিন্তু এইটা দ্বারা কি বোঝানো হয়? এইটা দ্বারা বোঝানো হয় এইটার মান জিরো থেকে ওয়ান পর্যন্ত। এই যে থার্ড ব্র্যাকেট দিলাম, থার্ড ব্র্যাকেট দ্বারা বোঝানো হয় জিরো থেকে শুরু ওয়ানে গিয়ে শেষ, মানে জিরো থেকে শুরু করে ওয়ান পর্যন্ত যতগুলা বিন্দু আছে সেটা দশমিক, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, what ever, যদিও এখানে পূর্ণ সংখ্যা নাই, সবগুলা দশমিক থাকবে বা ভগ্নাংশ থাকবে, সেই সবগুলো কিন্তু এটার মধ্যে এক্সিস্ট করে, ঠিক আছে? তার মানে এইখানে আছে শুধু জিরো এবং ওয়ান, কিন্তু আমরা পেয়েছি আমরা পেয়েছি হাফ। তার মানে কি দেখেন এই হাফ কি এইখানে আছে? নাই। এই দুইটার মধ্যে আছে এটা চিন্তা করলে কিন্তু হবে না। আমি আবারও বলছি জিরো ওয়ান মানে এখানে দুইটাই বিন্দু আছে, জিরো এবং ওয়ান, অন্য কিছু না, কিন্তু আমরা পেয়েছি হাফ। এই হাফটা কি এখানে আছে? নাই। That's why আমরা বলতে পারি যে দুইটা উত্তল সেটের সংযোগ উত্তল সেট নাও হতে পারে, তবে সব ক্ষেত্রে হবে না এরকম না, মাঝে মধ্যে হতেও পারে, মানের উপর ডিপেন্ড করে হতেও পারে, আবার নাও হতে পারে। তো আশা করি এই এক্সাম্পলটা একেবারেই ক্লিয়ার। এরপরও যদি না বুঝেন বা কোনো ডাউটস অথবা কনফিউশন থাকে প্রশ্ন করবেন। ধন্যবাদ।